তো শফিকের নতুন ভিডিও টেনশন, যেটা হলো বন্ধু একদম নতুন একটি ভিডিও, যেটা কিন্তু পার্ট টু এর জন্য ধুমধারাক্কা শুটিং চলছে। আর শুটিংয়ে তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল শুটিং করতে গেছিল।
লো
বুঝতে পারছি যে শফিকের ভিডিও দিনের দিন আরও উন্নতি হচ্ছে। আর দেখো ক্যামেরাম্যান এখানে কিভাবে ক্যামেরা করছে। আর আর একটা বন্ধু জিনিস, যে এক একটা ক্লিপ নেওয়ার জন্য কত মিনিট সময় লাগে সেটা দেখো। আর তো শফিকের ভিডিও সবাই দেখে, কিন্তু এডিটিং আর দেখো এখানে অ্যাক্টার, আর দেখো যেটা কিন্তু আমরা অ্যাক্টিং দেখতে পাই সেটা কিন্তু আসলেই একদম নতুন নতুন অ্যাক্টিং আমরা দেখতে পাই।
ও পাই
তোমরা এই মেয়েটিকে দেখছো, এ কিন্তু এখানে এতই অ্যাক্টিং করেছে। তারপরে দেখো এখানে কিভাবে রিয়াজ এখানে তার মেয়েকে একদম দেখেছিল একটি ছেলের সঙ্গে গল্প করতে। তারপরে রিয়াজ যখনই বলে মেয়েটিকে, তখনই কিন্তু তার মেয়েটি বলে আমি তোমাকে বাবা বলে মানি না। এখানে যে ভিডিও শুটিংটা হয়েছে এটা কিন্তু একদম পাবলিকের মধ্যে হয়েছিল।
না
তারপরে ঘরের মধ্যে চলে আসি। আর দেখো একে কিন্তু ওষুধ দেওয়ার জন্য এখানে গেছিল, আর তার মেয়ে আর ছেলে এখানে চলে আসে।
সে
সে একদমই বাবাকে উল্টা সিধা কথা বলে। আর তোমরা হয়তো জানো না বন্ধু, এই মেয়ে আর এই ছেলেই এটা প্ল্যান করেছে। আর দেখো মেয়েটি এখানে সব কিছুই এখানে বলে দিয়েছিল।
লো
হয়তো পার্ট ওয়ানে দেখেছিলে যে কিভাবে বাবাকে অপমান করেছিল, আর তার বউও কিন্তু তার স্বামীকে খুবই অপমান করেছিল। তাই কষ্টের জন্য বন্ধু তাকে কিন্তু দেখো কিভাবে এখানে সবাই গালিগালাজ করছিল।
লো
তার বউ তার ছেলে শুধু না বন্ধু, সবাই পরিবারের তাকে গালিগালাজ দিচ্ছিল। তারপরে দেখো তার বাবা একদিন রেগে গিয়ে সবাইকে মারে। কারণ বন্ধু পরিবারের মধ্যে এত টেনশন থাকলে যে কোনো মানুষ এই রকম কাজ করতে পারে।
ফেলে
কারণ দেখতে পাচ্ছ একদম বন্ধু এতগুলো মানুষের সামনে কিভাবে লাশগুলো পড়ে আছে এখানে।
নে
এখানে কিন্তু পুলিশও এসেছিল, আর পুলিশ এসেছিল, মিডিয়াও এসেছিল। আর দেখো আসলেই কি এখানে কি কিছু ঘটনা ঘটেছিল না ভিডিও শুটিং চলছিল। দেখো দেখো এখনই দেখো রিয়াজ কিভাবে মিডিয়ার সামনে সব কিছু খুলে বলে দেয় যে হ্যাঁ আমি মেরেছি।
ও
তারপরে দেখো বলছি এমনও মারেছি যে কোথাও দাগ নেই এই পুলিশটি বলে। তখনই এখানে ইন্সপেক্টর কিন্তু এখানে এখানকার মানুষগুলোকে জিজ্ঞাসা করতে থাকে, তোমরা কি কখনো দেখেছিলে এদের পরিবারে ঝগড়া লেগেছিল? এখানকার মানুষগুলো বলতে থাকে হ্যাঁ এদের পরিবারে অনেক ঝগড়া লেগেই থাকতো। তারপরে দেখো এখানে কিভাবে কান্না করছে তার বউয়ের লাশ নিয়ে এখানে।
তারপরে
কান্নাকাটি করে ছেলের লাশ নিয়ে। আসলে সত্যি এটা তো এ ভুল করেছে, কিন্তু তার পরিবারও কিন্তু একে বোকামি ভেবেছিল খুবই বন্ধু।
এদের
পার্ট ওয়ান ভিডিওটা দেখলে বুঝতে পারবে এ কিন্তু পরিবারকে খুবই ভালোবাসতো। আর একদিন এই ছেলে আর মেয়ে মিলে গল্প করছিল, সেখান থেকেই কিন্তু এদের মধ্যে পরিবারে ঝগড়া লেগে গেছিল।
বন্ধু।
পার্ট ওয়ান আর মাত্র দশ পনেরো দিনের মধ্যে আসতে পারে, আবার নাও আসতে পারে। অবশ্যই তোমরা এইরকম ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব শেয়ার করো বেশি বেশি করে ভিডিওটি সবার কাছে।